আসসালামু আলাইকুম গাইস, Faruk Lifestyle Vlogs চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমরা আসছি ঝুরঝুরিয়া নদীতে আপনাদের পাখির চোখে ঝুরঝুরিয়া নদীটি দেখানোর জন্য। এটি অবস্থিত হচ্ছে শ্যামনগর এবং কালিগঞ্জ উপজেলার দুই উপজেলার মধ্যবর্তী একটি নদী। এই নদীটি কালিগঞ্জ উপজেলা থেকে শুরু করে শ্যামনগর উপজেলায় অর্থাৎ নবাকিতে যে এই নদীটি শেষ হয়েছে। তা আমরা আজকে ভিডিও করতে আসছি শ্যামনগর এবং কালীগঞ্জের মধ্যবর্তী স্থান গোবিন্দপুর এবং রঘুনাথপুর ব্রিজের উপর থেকে আমরা ভিডিও শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের যে শস্য শ্যামল বর্তমান ধান ঘেরা যে বেষ্টিত দুই সাইডে এবং মাঝখান দিয়ে ছুটে চলছে সেই নদী। আমরা সেই নদীর সেই কুলু কুলু ঢেউ আপনাদের মনে করে দিতে চাই গ্রামীণ জীবনের। আমরা আজকে এত সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিচ্ছি যে ভিডিওটা দেখলে আসলে আপনারা যারা শহরে থাকেন গ্রামে ফিরে যাবেন। কারণ হচ্ছে গ্রামে শৈশব অনেকে এই নদীতে আমরা সাঁতার কাটছি, আমাদের শৈশব এখানে কাটছে। সেই নদীর যে ভিউটা আপনারা দেখলে অনেক মুগ্ধ হবেন। অনেকে শ্যামনগর এবং কালিগঞ্জ উপজেলায় যারা শহরে বসবাস করেন তারা অনেকেই আমাদের এই নদীর সাথে পরিচিত। আপনারা অনেকে শহরে থাকেন কিন্তু এই নদীটি দেখতে পান না। তাদের জন্য মনে হয় আমরা তাদের অপূর্ণ চাওয়াটা আমরা পূরণ করতে পেরেছি। নদী যে এত সুন্দর হয় পাখির চোখে না দেখলে বুঝতে পারবেন না। নদী যে এত সুন্দর, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, চোখ যেদিকে জুড়ায় শুধু নদী আর নদী। এই শস্য শ্যামল ভরা কবির ভাষায় বলতে হয় যে নদী মাতৃক বাংলাদেশে নদী না হলে এই নদীমাতৃক বাংলাদেশ নাম হতো না। সেই নদীমাতৃক বাংলাদেশে আমরা বসবাস করি। আর আসলে আমরা শ্যামনগর এবং কালিগঞ্জ উপজেলাতে আমরা নদীর মাঝে বসবাস করি। আমাদের নদীর ঢেউ আমাদের নদীর কোলে আমাদের বেড়ে ওঠা। তা আপনারা যারা নদীকে ভালোবাসেন আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝুরঝুরিয়া যে নদীটি, এই যে কালিগঞ্জ যে বিষ্ণুপুর ইউনিয়ন থেকে শুরু হয়ে আপনার কৃষ্ণনগর, শ্যামনগর উপজেলার কাশিমারি হয়ে নবাকিতে যে মিটছে, এত সুন্দর নদী। এই নদীতে কতটা মাছ হতো আগের দিনে, কতটা মাছ হতো, সবাই মাছ ধরতো। আজকে সেই নদীটা বিলানের পথে। এই নদীটা দেখেন কত সরু হয়ে গেছে। কারণ হচ্ছে ওই যে রাক্ষসী যারা জমি গিলে ফেলছে আর নদীগুলো হারিয়ে যাচ্ছে। দেখেন এই নদীটা এক সময় এই নদীতে কুমির বসবাস করত, এক সময় এই নদীতে মানুষ নৌকা চলাচল করত। এই নদীতে এক সময় আপনার জোয়ার ভাটা খেলতো, এখন কিছু কিন্তু নেই। এখন দেখেন এই জমি রাক্ষস, তারা এই জমি গিলে খায় ফেলছে। নদীটা চিকন হয়ে গেছে, কোথাও পানি সরে না, কোথাও দেখেন পানি বন্ধকতা তৈরি। এই আমাদের নদীমাতৃক দেশ, এদেশে শস্য শ্যামল মাতৃ নদীতে আমরা গোসল করি। এই নদীতে আমাদের দেহর সাথে মিশে আছে। তা আপনারা যারা দূরে আছেন, শহরে আছেন, এই ঝুরঝুরিয়া নদীর কথা আপনাদের ঠিক মনে আছে। তা আপনারা যারা এই নদী দেখেননি তারা অবশ্যই এই ভিডিও দেখলে নদীটা মনে পড়বে। সেই সকালে ঝাপাঝাপি করা, এই যে স্কুল পব ফাঁকি দিয়ে নদীতে এসে ঝাপাঝাপি করা, এইটা তো মনে হবে। শৈশবকে মনে করে দিতে আজকে আমাদের ভিডিওটা গাইস। তা আপনারা যারা আমাদের এই ফারুক লাইফস্টাইল এবং ব্লগস চ্যানেলের সাথে আছেন, এরকমই প্রত্যেকটা নদী আমাদের কালিগঞ্জ এবং শ্যামনগর উপজেলা অর্থাৎ সাতক্ষীরা জেলাতে যত নদী আছে, আমরা আপনাদের এই ভিউগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। দেখতে থাকবেন, আমাদের ফলো করবেন, আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে আর কোনো ভিডিওতে।